জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই বাংলাদেশে হবে না বলেছেন নাহিদ। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ শয়তানের শয়তান, হাসিনা উন্মাদ বলেছেন দুদু। এদিকে আমরা চাইলে সরকার গঠন করতে পারতাম বলেছেন শাহজাদা। এরপর জানিয়ে দিব দল গঠনের পরই যে নির্বাচন চাইলেন সদস্য সচিব আক্তার। আরও জানিয়ে দিব হাসিনা পালিয়ে গেছে কিন্তু আল্লামা সাইদি পালাননি বলেছেন শামীম সাইদি। সর্বশেষ জানিয়ে দিব রমজানে মানুষের দুর্দশা লাঘবে ব্যবস্থা নিন বলেছেন শেখ বাবলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বাংলাদেশে বলেছেন নাহিদ। বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বলে জানিয়েছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম এসব কথা বলেন। এ সময় নাহিদ ইসলাম শুরুতে জুলাই গণঅভ্যুত্থানকারী ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানান। সাবেক এই তথ্য উপদেষ্টা বলেন, আমরা সামনের কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার বাংলাদেশের কথা বলতে চাই। নাহিদ ইসলাম জুলাই গণঅভ্যুত্থানের তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে তিনি বলেন, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না। আওয়ামী লীগ শয়তানের শয়তান, হাসিনা উন্মাদ বলেছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আওয়ামী লীগ শয়তানের শয়তান, শয়তানের নাম বেশি মুখে নেওয়া ঠিক না, এগুলো মানুষরূপী শয়তান দানব। আওয়ামী লীগের ভিতরে একটি সুস্থ স্বাভাবিক মানুষ খুঁজে পাবেন না। তাদের নেত্রীকে পাগল বইলেন না, হাসিনাকে পাগল বলা ঠিক হবে না, তিনি উন্মাদ। শুক্রবার বিকালে টাঙ্গাইলের ভুয়াপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টুর গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলমকে ধরে নিয়ে গেছে আর ফেরত দেয়নি। ১৮০০ থেকে ২০০০ মানুষকে তারা গুম করেছে। এর নাম শেখ হাসিনা। বাবা ছিল খুনি। ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত বিরোধী দলের ৪০,০০০ নেতাকর্মীকে সে হত্যা করেছে।
রক্ষী বাহিনী বানিয়ে শেখ মুজিবুর রহমান মানুষের উপর অনেক অত্যাচার করেছে। তিনি বলেন, শেখ মুজিবুর রহমান দুর্ভিক্ষ সৃষ্টি করে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে যখন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, তখন মানুষ বাঁচার জন্য ঘরে ঘরে ভাতের ফ্যান ধার চাইত। তখন শেখ মুজিব তার দুই ছেলেকে রাজমুকুট পরিয়ে ৩২ নম্বর ধানমন্ডির বাড়িতে বিয়ে দিয়েছিল। আমরা চাইলে সরকার গঠন করতে পারতাম বলেছেন শাহজাদা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া বলেছেন, আমরা চাইলে একাই সরকার গঠন করতে পারতাম, কিন্তু সেটা করি নাই। আমরা সরকার গঠন করব না, জাতি সরকার গঠন করবে। আমরা উদারপন্থী রাজনীতি করি। অতি দ্রুত নির্বাচন দিন, জনগণ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। তিনি বলেন, জনগণ চায় দ্রুত নির্বাচন, ভোটের অধিকার। একমাত্র শান্তির দল হল বিএনপি। এছাড়া বাংলাদেশে আর শান্তির দল আছে বলে আমার জানা নেই। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় মাদারীপুর জেলার ডাসার উপজেলার ডাসার ইউনিয়ন বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দল গঠনের পরই যে নির্বাচন চাইলেন সদস্য সচিব আক্তার। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ ঘটেছে এক মিলন মেলার মধ্য দিয়ে। জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা নাহিদ ইসলামকে আহ্বায়ক ও আক্তার হোসেনকে সদস্য সচিব করে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল দলটি। এর পরপরই সংবিধান সংস্কারের জন্য গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টা ২০ মিনিটে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন দলের নাম ঘোষণা করেন শহীদ মোহাম্মদ ইসমাইল হাসান রাব্বির বোন মিম আক্তার। মিম আক্তার বলেন, আপনাদের মনে আছে গত ৫ আগস্ট দুই বোনের কাঁধে ভাইয়ের লাশ। সেই দুই বোনের মধ্যে আমি একজন। ইতিহাসে এমন ঘটনা ঘটেনি। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর ছাত্র জনতার নেতৃত্বে রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি ঘোষণা করছি। এ সময় তিনি আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম ও সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনের নাম ঘোষণা করেন। পরে বক্তব্য দেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। এ সময় তিনি জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করেন। আক্তার হোসেন বলেন, আপনারা দোয়া করবেন, বাংলাদেশের তরুণ সমাজ আজ যে দায়িত্ব কাঁধে নিয়েছে, মহান রব্বুল আলামিন যেন আমাদের সে দায়িত্ব পালনের তৌফিক দেন।
হাসিনা পালিয়ে গেছে কিন্তু আল্লামা সাইদি পালাননি বলেছেন শামীম সাইদি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ছেলে ও পিরোজপুর ২ আসনের বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ শামীম সাইদি বলেছেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছে কিন্তু আল্লামা সাইদি পালাননি। তিনি অন্যায়ের সঙ্গে কখনোই আপোষ করেননি। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেলে পিরোজপুরের ভান্ডারিয়ায় দক্ষিণ পৈকখালী রিজার্ভ পুকুর পাড় সংলগ্ন আল্লামা সাইদি নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধনী ও সুধী সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, যারা আল্লামা সাইদি এবং জামাতে ইসলামীকে রাজাকার বলে তারা ভারতের দালাল। আল্লামা সাইদি সারা জীবনে কোনো অন্যায় করেনি। তিনি কখনোই দুনিয়ার কোনো মর্যাদার দিকে তাকাননি। তিনি সর্বক্ষণ আল্লাহকে খুশি করার জন্যই জীবনকে বাজি রেখেছেন। পিরোজপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশে হাজারো বাধার সম্মুখীন হয়ে কোরআনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন। তিনি বলেন, আল্লামা সাইদির প্রতিটি কথা আজ দিনের আলোর মতো পরিষ্কার বাস্তবায়িত হচ্ছে। আল্লামা সাইদিকে অন্যায়ভাবে প্রতিহিংসাবশত ১৩টি বছর কারাবন্দী করে রাখা হয়েছে এবং পরিকল্পিতভাবে ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক হত্যা করা হয়েছে। রমজানে মানুষের দুর্দশা লাঘবে ব্যবস্থা নিন বলেছেন শেখ বাবলু। রমজানে মানুষের দুর্দশা লাঘবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর রামপুরায় আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে এক গণসমাবেশে তিনি এ আহ্বান জানান। রামপুরা বাড্ডা ভাটারা এলাকার জনগণের ৬ দফা দাবিতে Banasree D block main road থেকে একটি গণমিছিল শেষে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়।